আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব html এর কমেন্ট ট্যাগ নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই আমি একটি comment tag dot H T M L নামে একটা html page create করে নিয়েছি এবং সেটাকে আমি লাইভ সার্ভারে ওপেন করে নিয়েছি। তো এবং এর এইবার আমি বডির ভিতরে আমি সাপোজ আমি একটা এইচ ওয়ান ট্যাগ দিচ্ছি, this is our headline. এই এইটা লিখে যখন আমি সেভ করতেছি তখন সেটা কিন্তু আমার ডিসপ্লেতে শো করছে। কিন্তু কমেন্ট ট্যাগ যখন আমি ব্যবহার করব, কমেন্ট ট্যাগটা লেখার সিনট্যাক্স হচ্ছে প্রথমে লেস দেন সিম্বল দিব এবং তারপরে একটা আশ্চর্যবোধক সাইন দিব, তারপরে হচ্ছে দুইটা ড্যাশ দিব, তারপরে আবার ক্লোজিংয়ের সময় আমি দুইটা ড্যাশ দিয়ে গ্রেটার দেন সিম্বলটা আমি দিয়ে দিব। এইভাবে আমি আমার হচ্ছে কমেন্ট ট্যাগটা মেনলি লিখব এবং এর ভিতরে আমি যা লিখব সেটাই অ্যাকচুয়ালি আমার কমেন্টের ভিতরে থাকবে। তো আমি এখানে যদি এখন লিখি ফার্স্ট হেডলাইন, তো এখন যদি আমি পেজটা সেভ করি তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই যে ফার্স্ট হেডলাইন এই লেখাটা আমার এখানে শো করছে না। এটাই অ্যাকচুয়ালি আমাদের কমেন্ট। তার মানে আমরা এই কমেন্ট ট্যাগ যে less than symbol, exclamatory symbol, তারপরে দুইটা ড্যাশ দিয়ে আমরা এর ভিতরে যা লিখবো এবং দুইটা ড্যাশ দিয়ে গ্রেটার দেন সিম্বল দিয়ে যে ক্লোজিং করছি, এই ভিতরে যা লিখতেছি সেইগুলো আমার ইউজারের কাছে, মানে যারা আমার এই ওয়েবসাইটটা ভিজিট করতেছে বা ভিজিটর, তাদের সামনে এই লেখাটা শো করবে না। তো এর মাধ্যমে আমরা এই কমেন্ট করার মাধ্যমে কি কি কাজ করতে পারি? আমরা এই কমেন্ট করার মাধ্যমে আমাদের যে html ডকুমেন্ট বা আমাদের যে ওয়েবসাইটটা সেটাকে আমরা অর্গানাইজ ওয়েতে সাজাতে পারি। সেটা কিভাবে সেটা একটু দেখি। মনে করেন আমাদের একটা ওয়েবসাইটের ভিতরে প্রথমে টপ নেভিগেশন বার আছে, তো টপ নেভিগেশন এইটা আপনি একটা দিলেন। তারপরে মনে করেন আপনার এই ওয়েবসাইটটার এই যে এই ডিপটা, এটা হচ্ছে আমাদের টপ ন্যাব। আমি মনে করতেছি এই অংশটা আমার টপ নেভিগেশনের জন্য আমি ব্যবহার করতেছি, তো আমি এটাকে মার্ক করে দিলাম টপ নেভিগেশন নামে। তারপরের অংশ যেটা সেটাকে আমি সাপোজ হচ্ছে দিলাম নেভিগেশন এরিয়া, নেভিগেশন এরিয়া। এভাবে করে সাপোজ এখানে টপ ন্যাবে আমার এখানে আমি সাপোজ একটা প্যারাগ্রাফ লিখে রাখতেছি ট্রেন্ডিং নাও। আচ্ছা, তারপরে আমি এই এটাই আবার কপি করতেছি নেভিগেশন। সাপোজ আমার এখানে নেভিগেশনের এখানে আমাদের মেনু থাকবে, সো আমি একটা ইমেজ ইমেজ ট্যাগ নিয়ে রেখে দিলাম এবং সাপোজ আমাদের এখানে মেনুর আইটেমগুলো থাকতেছে।
তো এই যে আমি সাজাচ্ছি, আমি তার মানে কি আমি যখন আমার প্রজেক্টটা অনেক দিন পরে আমি ওপেন করব তখনও কিন্তু আমি অর্গানাইজ ওয়েতেই জিনিসটাকে আমি দেখতে পারবো যে হ্যাঁ আমার এখান থেকে এতটুকু টপ নেভিগেশন, তারপরে অংশটুকুনও আমার হচ্ছে নেভিগেশন এরিয়া, তারপরে আমি হিরো এরিয়া, সাপোজ তারপরে আমি যখন পরের অংশে যাব তখন যদি এটাকে অর্গানাইজ ওয়েতে সাজিয়ে রাখি যে হিরো এরিয়া, তার মানে আমার বুঝতে সুবিধা হচ্ছে যে আমি এখন কোন অংশের কাজ করতেছি। সো যদি আমার কোনো কারণে আমার হচ্ছে ভিজুয়ালি কোনো চেঞ্জেস দরকার পড়ে, সেটা আমি যখন এখানে আমার কোডের ভিতরে আসবো আমি খুব দ্রুতই কিন্তু এই কমেন্ট দেখে দেখে বুঝে ফেলতে পারবো যে এটা আমার কোন জায়গায় আমি চেঞ্জটা করতে হবে বা কি করতেছি। সো এটা একটা আমার কোডটাকে অর্গানাইজ করে রাখার জন্য খুবই হেল্পফুল। তো শুধু এটাই যে তাও না, আমরা মনে করেন কোনো একটা আমাদের মেন কোডের ভিতরে কোনো একটা অংশ আমাদেরকে হাইড করে রাখতে হবে, যে সাপোজ আমি অতিরিক্ত দিয়ে ফেলছি বাট এটা হয়তো বা পরবর্তীতে আমি ব্যবহার করব, সেই অংশটাও কিন্তু আমি কমেন্ট করে রাখতে পারি। তো সেই কমেন্ট করার জন্য আমাদেরকে প্রথমে লেস দেন সিম্বল, তারপরে এক্সক্লেমেটরি, তারপরে ডাবল ড্যাশ, তারপরে ক্লোজিং যেখানে করতে চাই সেখানেও ডাবল ড্যাশ দিয়ে গ্রেটার দেন সিম্বল, এভাবেও আমরা ক্লোজ আমরা হচ্ছে কমেন্ট ট্যাগ দিতে পারি। আবার যদি আমরা আমাদের ভিএস কোডে শর্টকাট ব্যবহার করতে চাই তাহলে যে অংশটা আমি কমেন্ট করতে চাচ্ছি সেই অংশটাকে যদি আমি সিলেক্ট করি এবং কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে হোয়াট সিম্বলে চাপ দিই তাহলে পরেও কিন্তু আমার এটা কমেন্ট হয়ে যাবে। আশা করি কমেন্টের বিষয়টা বোঝা গেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।